কমাচ্ছে, ওর সেবা দেওয়ার জন্য যা যা দরকার, ওখানে মেডিকেলের জায়গা নেই, সিট মেডিকেল।
দাবি দিয়েছিলাম যে যতক্ষণ না প্রত্যেকটা অপরাধীকে গ্রেপ্তার করতে পারে ততক্ষণ প্রেস ক্লাব মার্কেট খুলবে না। তারা আমাদের দাবি মেনে নিয়েছে এবং সেই সাথে আমরা এটাও বলে দিতে চাই যে আবার এর পরবর্তী যে বিচারিক প্রক্রিয়া আছে, এই বিচারিক প্রক্রিয়ায় যেন কোনো দীর্ঘসূত্রতা এবং কোনো টালবাহানা না হয়, এটা আমাদের স্পষ্ট কথা। যদি কোনো টালবাহানা হয় তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সমাজ এটা মেনে নেবে না। আমাদের ভাইরা তারা অনেকজন মিলে ধরে আমাদের ভাইদেরকে বেদম মেরেছে, আমাদের ভাইরা হাসপাতালে ভর্তি আছে। তারা তারা যোগ সাজস করে তারা দল বেঁধে আমাদের ভাইদেরকে মেরেছে। ভাইরা মেডিকেলে ভর্তি আছে, আমরা পরিস্থিতি ইয়ে হইলে আমরা হাসপাতালের দিকে যাব।
যতদিন এর বিচার সুষ্ঠু বিচার হবে না ততদিন প্রেস ক্লাব খুলবে না। প্রেস ক্লাব যতদিন এতদিন দাবি না মানবে না ততদিন প্রেস ক্লাব খুলে দেওয়া হবে না।
দাবি মেনে নিয়েছে। আচ্ছা আমাদের ভাই ব্রাদাররা এখন রাস্তার পাশ থেকে দাঁড়া আমরা ফুটেজ দেখবো, ফুটেজ নিব, যেন বিচারিক প্রক্রিয়া নিয়ে কোনো টালবাহানা করতে না পারে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তোরা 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 রাস্তার পাশে দাঁড়া।
সিসিটিভি দিতে চাইছে, সিসিটিভি দেখাবে, তারপর এখান থেকে যাবো।
আর ভাই, আমরা এখন এখানে অবস্থান করতেছি, আমরা এখন এখানে অবস্থান করতেছি। ফুটেজটা পেলেই আমরা এখন থেকে চলে যাব, শুধু ফুটেজের অপেক্ষায় আমরা এখানে আছি।
লাইন অন রাখলাম,
ফুটেজ তারপরে আসবো।
জয়।
প্রেক্ষাপট আছে, এই কিছু দোকান আছে এখানে, এখানে প্রেস ক্লাবে কিছু দোকান আছে যারা মূলত পুরনো ফোন বিক্রি করে। তারা কিছু সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ মানুষদের পুরনো ফোন নতুন বলে চালিয়ে দিয়ে তারা সমান দামে বিক্রি করে। পরবর্তীতে দেখা যায় সেই ফোনটির হয়তো ডিসপ্লে নষ্ট হয়ে যায় বা অন্য কোনো পার্টস নষ্ট হয়ে যায়। পরবর্তীতে তারাই যখন এখানে এসে এর কোনো সমাধান চায় তখন এরাই করে কি, ওই কাস্টমারদের তারা মারধর করে তাদেরকে কোনোভাবে ওই সমস্যাটার সমাধান করে, তাদেরকে দূর করে দেয়। এইভাবে তারা দীর্ঘদিন ধরে এখানে এই ধরনের একটা রাজত্ব বা এখানে একটা ত্রাস তৈরি করে রেখেছে। এই বিষয়ে এখানকার যে প্রশাসন আছে, এখানকার যে দোকান মালিক সমিতি আছে, তারা এই সম্বন্ধে অবশ্যই এর আগে বিভিন্নভাবে এটা অবগত ছিল, কিন্তু তারা এই সমস্যাটা বিভিন্নভাবে তাদের একটা নিয়ম এখানে দাঁড় হয়ে গেছে, যাকেই তারা মারবে এই সমস্যাটা বড় হয়ে যায়, তাদেরকে ঠান্ডা করতে তারা 10,000 করে নাকি টাকা দেয়। তো এই যে একটা সিস্টেম, এখানে আমি মনে করি সেই দোকানদারদের সাথে এখানকার যে দোকান মালিক সমিতি আছে তারা সমানভাবে দায়ী। তো আজকে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যখন একটা ছোট ভাইয়ের সাথে যখন এমন হলো, তখন আমরা যখন আসলাম তখন এই বিষয়টি সবাই জানতে পারছে।
এর আগে এরকম সমস্যার অনেকের সাথে, বাইরের অনেকের সাথে এটা ঘটেছে, কিন্তু এই বিষয়টা সামনে আসে নাই। আমরা এইবার একটা সুষ্ঠু সমাধান চাই। যতটা এই ধরনের সিন্ডিকেট আছে, তারা শুধু পুরনো ফোন না, তারা হারানো ফোনও এখানে কিন্তু তারা চুরি হওয়া ফোনও কিন্তু তারা এখানে বিক্রি করে। এই সিন্ডিকেট এখানে ভাঙতে হবে। এই ধরনের কোনো আর কি এই অবৈধভাবে কোনো আমরা এখানে সিন্ডিকেট দাঁড় হতে দেবো না। এবং যারা এটা করেছে, যারা মারধর করেছে, সিসিটিভি ফুটেজ বের করে তাদের প্রত্যেককে একদম শক্ত থেকে শক্ত আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের একটা শাস্তি দাবি আমরা করছি এবং সেটা আমরা উইদিন সবচেয়ে তাড়াতাড়ি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে পারবো ততক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাব, এই সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত এই প্রেস ক্লাব চালু হবে না। সহজ কথা। প্রশাসন, এখানকার যে প্রেস, এখানকার যে দোকান মালিক সমিতি আছে, তিনি বলেছে তাদেরকে ধরার আগ পর্যন্ত এখানে আমরা যদি এটা যদি আমাদের শাস্তির আওতায় আনতে যদি এখানে সময় লাগে বা এখানে যদি কোনো যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা প্রেস ক্লাব বন্ধ রাখবো। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সেনাবাহিনী পর্যন্ত সবাই কিন্তু বলেছে যে হ্যাঁ, আমরা শিক্ষার্থীদের এই সমস্যাটার সমাধানের পক্ষে আছি এবং শিক্ষার্থীদের পক্ষ আছি। আমি শাহরিয়ার সোহাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
যেটা আসলে আমরা এখনও মানে যত ওরা আশ্বাস দিল, মানে আমাদের দাবি যেটা আমরা দাবি করেছি যে যতক্ষণ না পর্যন্ত আসামি ধরা হচ্ছে ততক্ষণ প্রেস ক্লাব বন্ধ থাকবে, তারা আমাদের দাবিগুলো মেনে নিয়েছে। ইভেন আমরা এখন অবস্থান করছি সিসিটিভি ফুটেজটা নিয়ে আমরা এখান থেকে চলে যাবো। That's it.
হয়, তারপরে যখন ফোন দেওয়া হয় আমরা বিচারে আসি, বিচারে বলা হয় যে উভয় পক্ষে ক্ষমা চাইতে, আমাদেরকে বলা হয় তাদের কাছে ক্ষমা চাইতে, তারা যেন ক্ষমা চায়। এবং হচ্ছে যে আমরা এটা মানি নাই, আমি বলছি আমরা তাদের আমার 2 মিনিট সময় দেওয়া হয়, মানলে আমাদেরকে বলতে হবে তাদের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে এবং তারা আমাদের কাছে ক্ষমা চাবে। যে বিচারটা আমরা না মানিয়ে আমরা আমাদের লিগালি পদক্ষেপে কোনো কিছু, আমরা পুলিশকে ফোন দিছি, পুলিশ আসে নাই। এখানে প্রায় 1 ঘন্টার সময় অতিবাহিত হওয়ার পরেও পুলিশ আসে নাই। না আসার পরে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এখানে এই প্রতিবাদ সমাবেশ করতেছি। দোকান মালিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক বলছিল যে হচ্ছে এটা সমাধান একমাত্র যে আমরা তাদের কাছে ক্ষমা চাবো, তারা আমাদের কাছে ক্ষমা চাবে। এটা নাকি সেই রকম একটা হিট অফ the মোমেন্টটা হয়ে গেছে, এটা কিছু করার নাই, এরকম করে বলছে আমাদেরকে। আমাদের যেটা দাবি ছিল যে যারা হচ্ছে অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই মার্কেট বন্ধ থাকবে, প্রেস ক্লাব মার্কেট, সে দাবি মেনে নেওয়া হয়েছে এবং আমরা এটাই চাই যে এই দাবি যেন বাস্তবায়িত হয়।
তখন বলতে আমার ফ্রেন্ডটা হচ্ছে ওনাদের কাছ থেকে ফোন একটা সেল করছিল। তো ফোনটা যখন ওর কাছে বিক্রি করছে তখন বলছে যে ডিসপ্লেটা একদম ইনটেক, কখনো খোলা হয় নাই। কিন্তু পরবর্তীতে যখন ফোনে সমস্যা হয় নিয়ে আসে, তখন বলে যে এই ফোনের ডিসপ্লে আগে খোলা হয়েছে ভাই। তো তখন আমার ফ্রেন্ড বলছে তাহলে ভাই আপনারা যখন আমাকে দিলেন তখন তো বললেন ডিসপ্লে খোলা হয় নাই, তাহলে এখন কেন বলতেছেন ডিসপ্লে খোলা হচ্ছে, আপনি কেন ফেরত নেবেন না? তখন বলতেছে যে ওরা কোনোভাবেই মেনে নিচ্ছে না যে ফোনটা তারা আবার ফেরতও নেবে না, ওকেই নিয়ে যাইতে হবে, কোনো টাকা পয়সাও দেবে না। তো তখন ওর প্রেক্ষিতে আমার ফ্রেন্ড বলছে, একটু রাগারাগি করছে ওদের সাথে, বলছে যে কেন আপনারা নেবেন না, আমাকে কেন ঠকাইলেন। এই কথার প্রেক্ষিতে ওদের পাশ থেকে ওদের একটা টোকাই পোলাপান ছিল, ওদের দোকানের কর্মচারী ওর উপরে হামলা চালায়। হামলা চালানোর পর অনেকে মিলে আরও দোকানে আশেপাশে যারা ছিল ওকে মারধর করে প্রচুর পরিমাণে, ও সহ আরও দুইজন ছিল।
তো মারধর করার পর আমাদেরকে যখন জানানো হয়েছে, আমরা তো ইনস্ট্যান্ট আসছি। আসার পর আমার ফ্রেন্ডরা তিনজন ছিল, আমরা আরও চারজন আসি। তো তখন মালিক সমিতির যে সভাপতি ছিল ওনা আমাদেরকে 2 মিনিটের সময় দেয়, বলে তোমরা 2 মিনিটের সিদ্ধান্ত নাও যে তোমরা কি করবা। তারা বলে যে মীমাংসা করে নাও, নয়তো লিগ্যালি স্টেপ নাও। তো তখন আমরা বলি যে 2 মিনিটের সময় আমরা মানতে যাচ্ছি না, আমরা আমাদের ফ্রেন্ডকে মারা হয়েছে, আমরা এখন কোনো ডিসিশন দিচ্ছি না, আমরা যাব, আমাদের সিনিয়র আসবে, আমাদের অভিভাবক আসবে, তারপর আপনাদেরকে জানাবো। কিন্তু তারপরেও আমাদের জোর করে যে 2 মিনিটের মধ্যে তাদের সমাধান দেই, আমরা কোনো সমাধান দেই নাই। পরবর্তীতে সবাই আসে, এরকম একটা শেষ হয়। এখন আমাদের ভার্সিটি প্রশাসন থেকে আমাদের প্রক্টর স্যার আসছেন, আমাদের ডিপার্টমেন্টের হেড তিনিও আসছেন। লিগ্যালি তারা স্টেপ নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা আসলে লিগ্যাল স্টেপের মধ্যে আর যাইতে যাচ্ছি না, কারণ যেহেতু লিগ্যাল স্টেপ আগে থেকেই নেওয়া হয় নাই, তারা আমাদেরকে সরাসরি হামলা করছে আমাদের উপরে। পরবর্তীতে আমাদেরকে হামলা চালানোর জন্য আশেপাশের রড যা হাতে যা কিছু পাইছে ওরা দোতলা থেকে অ্যারেঞ্জ করছে আমাদেরকে মারার জন্য, কিন্তু মারতে পারে নাই। তার মধ্যে আমাদের পোলাপান চলে আসছিল। এখন আমাদের ভার্সিটির পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে যেটা আসছে, তাদেরকে ধরতে হবে, তাদেরকে ধরে অপরাধ ইসের আওতায়, শাস্তির আওতায় আনতে হবে, তারপরে আমরা এখান থেকে যাব। আর যতক্ষণ না ধরবে আমরা কেউ যাচ্ছি না।
আমাদের দুজন, আমার একজন ফ্রেন্ড নাম হচ্ছে মাহাদি, ও একজন হচ্ছে আরেক ডিপার্টমেন্ট ফ্রেন্ডের সাথে ফোন ঠিক করতে আসছে। এই সময় মানে ওই ফোন নিয়ে ওই ইয়ার সময় ঝামেলা লাগে দুজনের মধ্যে, দোকানদার আর ওদের মধ্যে ঝামেলা লাগে। এখন ঝামেলার এক পর্যায়ে আশেপাশের দোকানদার থেকে লোকজন আসে, আবার তোর কাছে শুরু হয়। আর আমাদের ফ্রেন্ড ছিল মাত্র দুইজন, আর ওই দোকানদার ছিল 4-5 জন। ওদের দল ভারী হয়, পরবর্তীতে মারামারি লাগে যায়। তারপরে আমাদের ফ্রেন্ডকে মারে, তারপরে আমাদের মানে উনি তো আমাদের 14 ব্যাচের ফ্রেন্ড, আমাদের আরও দুজন ফ্রেন্ড যায়, ওদের মানে ফ্রেন্ড তাড়াতাড়ি চলে আসে, মানে ওইখানে ও আসে দেখে যে মাদি বসে আছে আর 6-7 জন আশেপাশে দাঁড়ায় আছে। ওই সময় ওই দোকান মানে যারা হচ্ছে মালিক তারা সমঝোতায় আসতে চায়, কিন্তু আমাদের ফ্রেন্ড এই যে এখানে দাঁড়ায় আছে ও সমঝোতায় আসেনি। এটা হচ্ছে ওরা সমঝোতা চাইছিল, আমরা সমঝোতা জানি, এই নিয়ে পরবর্তীতে এই ঝামেলাটা লাগে।